Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ জুন-২০২৫ সালের জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্যপদের পরিসংখ্যান। এখানে আপনাদের মোট ৬৪টি জেলাতেই পুলিশ_নিয়োগ করা হবে। তবে কোন কোন জেলায় কতজন নেওয়া হবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ঢাকায় ১৬৭ জন, গাজীপুরে ৪৭ জন, মানিকগঞ্জে ১৯ জন, মুন্সিগঞ্জে ২০ জন, নারায়ণগঞ্জ ৪১ জন, নরসিংদী ৩১ জন, ফরিদপুর ২৭ জন, গোপালগঞ্জ ১৬ জন, মাদারীপুর ১৬ জন, রাজবাড়ী ১৫ জন, শরীয়তপুর ১৬ জন, কিশোরগঞ্জ ৪১ জন, টাঙ্গাইল ৫০ জন, ময়মনসিংহ ৭১ জন, জামালপুর ৩২ জন, নেত্রকোনা ৩১ জন, শেরপুর ১৯ জন, চট্টগ্রাম ১০৬ জন, বান্দরবান ৫ জন, কক্সবাজার ৩২ জন, ব্রাহ্মণবাড়িয়া ৩৯ জন, চাঁদপুর ৩৪ জন, কুমিল্লা ৭৫ জন, খাগড়াছড়ি ৯ জন, ফেনী ২০ জন, লক্ষ্মীপুর ২৪ জন, নোয়াখালী ৪৩ জন, রাঙ্গামাটি ৮ জন, রাজশাহী ৩৬ জন, জয়পুরহাট ১৩ জন, পাবনা ৩৫ জন, সিরাজগঞ্জ ৪৩ জন। এছাড়া রয়েছে নওগাঁ ৩৬ জন, নাটোর ২৪ জন, চাঁপাইনবাবগঞ্জ ২৩ জন, বগুড়া ৪৭ জন, রংপুর ৪০ জন, দিনাজপুর ৪২ জন, গাইবান্ধা ৩৩ জন, কুড়িগ্রাম ২৯ জন, লালমনিরহাট ১৭ জন, নীলফামারী ২৫ জন, পঞ্চগড় ১৪ জন, ঠাকুরগাঁও ১৯ জন, খুলনা ৩২ জন, যশোর ৩৮ জন, ঝিনাইদহ ২৫ জন, মাগুরা ১৩ জন, নড়াইল ১০ জন, বাগেরহাট ২০ জন, সাতক্ষীরা ২৮ জন, চুয়াডাঙ্গা ১৬ জন, কুষ্টিয়া ২৭ জন, মেহেরপুর ৯ জন, বরিশাল ৩২ জন, ভোলা ২৫ জন, ঝালকাঠি ৯ জন, পিরোজপুর ১৫ জন, বরগুনা ১২ জন, পটুয়াখালী ২১ জন, সিলেট ৪৮ জন, মৌলভীবাজার ২৭ জন, সুনামগঞ্জ ৩৪ জন, হবিগঞ্জ ২৯ জন। এই মোট ২০০০ পদে লোক নিয়োগ করা হবে। আপনারা যদি চাকরি করতে চান বা জবটি পেতে চান তাহলে আপনাদের পুলিশ লাইনে গিয়ে ফর্ম জমা দিয়ে আবেদন করতে হবে। তো নির্ধারিত সময়ে আপনারা পৌঁছে সেখানে ফর্ম জমা দিন এবং চাকরিটি নিশ্চিত করুন। তো আপনারা সব দেখতে পাবেন যে কোন জেলায় কতজন নেবে, সে অনুপাতে আসলে আপনারা ওখানে নিয়োগ পাবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.